নমস্কার, ছাদ বাগান থেকে আমি মিহির পাত্র। আজ পদ্মের টিউবার প্রতিস্থাপন করব। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, যদি আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অতি অবশ্যই ভালো লাগবে।
দেখুন, এই গাছটাতে কুঁড়ি আছে, এটাতেও কুঁড়ি আছে, আবার নতুন করে আসছে, কিন্তু এইটাতে নেই। পাতা ফাতা সব ঠিক আছে, কিন্তু কুঁড়ি নেই। তখন আমি কিন্তু খাবার সব গামলায় সমান হয়ে দিয়েছি, সূর্যালোকও ঠিকঠাক পাচ্ছে, কিন্তু কুঁড়ি আসছে না। তো এখন আমাকে কি করতে হবে? প্রথম কাজ হবে এই গামলাটাতে দেখব টিউবার কি অবস্থায় আছে। তাহলে আমাকে এই পাকটা একটু সরিয়ে হাত দিয়ে দেখতে হবে। আমি বুঝতে পারছি নিচের টিউবারগুলো অজস্র পরিমাণে বেড়ে গেছে, তাই ফুল আসছে না। তো এখন আমার কাজ হবে এই গামলার পদ্ম গাছটাকে পুনরায় এখান থেকে তুলে পুনরায় এখানে প্রতিস্থাপন করা। গামলা থেকে সমস্ত টিউবার তুলে নিলাম এবং গামলার মাটিকে পরিষ্কার করে দিলাম। এই যে দেখুন, এখান থেকে যে টিউবারগুলো বের করলাম, এই যে দেখুন এতগুলো টিউবার। তো একটা গামলায় যদি এই পরিমাণ টিউবার হয়ে যায়, ফুল কি আদৌ হবে? তার রেজাল্ট তো দেখতেই পেলেন, আদৌ ফুল আসছিল না। এখানে আমি যে টিউবার লাগিয়েছিলাম সেটা হচ্ছে এই যে এইটা 6 মাস আগে লাগিয়েছিলাম।
6 মাসের মাথায় এই গামলাতে এতগুলো টিউবার হয়েছে। আমি খাবার দিয়েছিলাম বলতে প্রথম অবশ্য আমি পুকুরের পাঁক ব্যবহার করেছি। আপনারা পাঁক না পেলেও ভয়ের কিছু নেই, শুকনো মাটি দিয়ে দেবেন, দিয়ে জল ভরে রেখে দেবেন এক সপ্তাহ। মাটি গলে পাঁকের মতো নরম হয়ে যাবে, তখন হয় ভার্মি কম্পোস্ট বা শুকনো গোবর সার নিচে 1 ইঞ্চি একটা লেয়ার দিয়ে তার উপরে ওই মাটিগুলো, কাদামাটিটা দিয়ে বসিয়ে দেবেন, আর কিচ্ছু দিতে হবে না। আমি এখানে তাহলে ব্যবহার করেছিলাম পুকুরের পাঁক, আর নিচে কিছুটা গোবর সার দিয়েছিলাম, শুকনো গোবর সার। আর কিন্তু এর সবচেয়ে বড় খাবার হচ্ছে ফুল সানলাইট, সারাদিনের রোদ, তীব্র রোদ। এখন আমি যা বুঝতে পারছি, আমার এই গামলাতে কোনো খাবার দেওয়ার দরকার ছিল না এবং বর্তমানেও দেব না, কেননা এটা আমার ছাদে আছে, আর ছাদে সবসময় সানলাইট পায়। তার ফলস্বরূপ তো দেখতে পাচ্ছেন এই যে এতগুলো টিউবার। তো তাই আমার এই গামলাতে আর কোনো খাবার দিচ্ছি না। আমি এখান থেকে একটা টিউবার ছোট দেখি, এর চেয়ে একটু ছোট নেব, কোনটা নেওয়া যায়, এইটা বসিয়ে দেবো। জাস্ট আর কিছু করব না, শুধু এখানে বসিয়ে দেবো। এই গামলার ধার বরাবর লাগিয়ে দেবো, একটু হালকা চাপ দিলেই ভিতরে ঢুকে যাবে। ব্যাস, বসানো হয়ে গেল। আপাতত জল দিচ্ছি না কেন, এখন বর্ষাকাল, জল হামেশাই বৃষ্টি হচ্ছে। আর যদি নাও হয় একদিন বাদে একটু জল দিয়ে দেবো, কারণ এখন জল দিলে টিউবারটা যে কোনো সময় ভেসে যেতে পারে, তাই জল দিচ্ছি না। তো আমার টিউবার প্রতিস্থাপন হয়ে গেল।
এই টিউবারগুলো, বাকি টিউবারগুলো কি করব? তো বন্ধুরা, আপনাদের যদি কারো লাগে তাহলে আমার মোবাইল নাম্বারে একটু নক করে জানাবেন, আমি রেখে দেবো। এবং আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হচ্ছে 9609138438। আবারও বলছি, 9609138438। তো বেশি দিন রাখা সম্ভব হবে না, কেন বাইরে এমনি যতই জল দিয়ে রাখি না কেন টিউবারগুলোর টেম্পার একটু কমে যায়। তাই যদি আপনাদের লাগে খুব তাড়াতাড়ি আমাকে একটু ফোন করে জানাবেন। তো লাগানোর পদ্ধতিটা তো দেখলেন, সবসময় চেষ্টা করবেন ফুল সানলাইটে রাখার। আর লাগানোর আগে যদি কোনো খাবার দিতে চান, কিছু দেওয়ার দরকার নেই, শুধু একটু পুরনো গোবর সার যদি পারেন দেবেন, আর না হয় ভার্মি কম্পোস্ট, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবং লাগানোর সময় এই যে এখানে এই গ্যাপটা অবশ্যই রাখবেন, যাতে জল ভরে দেওয়া যেতে পারে। আর এর রোগবালাই বলতে যদিও একটু আধটু হয়, কিন্তু আমি যা দেখলাম এই ফুল সানলাইটে রাখলে এর কিছুই হবে না। এই তো আমাদের এগুলোতে কিছুই নেই, রোগ বা কোনো পোকামাকড় কিচ্ছুই হয় না। ওই মাঝে মধ্যে একটু শ্যাওলা ফেওলা হয়, ওগুলো আমি হাত দিয়ে পরিষ্কার করে দিই। অনেকেই অবশ্য চুন দেন, চুন দিলেও জলটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু আমি কিছুই দিই না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে বা কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং একটু শেয়ার করে দেবেন, যাতে আমার কাছ থেকে কেউ এই টিউবারগুলো পেতে পারে। কোনো পয়সা লাগবে না, শুধু নিয়ে যেতে হবে, বাড়ি এসে নিয়ে যেতে হবে। আর যদি মনে করেন আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।